আমাদের মাঝে এখানে আসি উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি জনাব ডাক্তার আবিদুর রহমান, মোহাম্মদ আবিদুর রহমান ভূঁইয়া। উনি আমাদেরকে এই স্পিকারটা আমাদেরকে উনি আমাদেরকে অনুদান দিয়েছিলেন। হয়তো কোনো টেকনিক্যালি প্রবলেম হয়েছে, সমস্যা নাই, আমাদের সাথে কথা কথা আছে, এটা যে কোনো মুহূর্তে প্রবলেম হলে চেঞ্জ করে দিবে, নতুন কিনে দিতে পারবো, সব কিছু করতে পারবো। আজকে আমরা এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম। এটা আমাদের মাঝে এটা জানানো হলো উদ্দেশ্য এটাই যে আমরা এই জিনিসটা পেয়েছি ডাক্তার আবিদুর রহমান সাহেবের কাছ থেকে, এবং উনি কিশোরগঞ্জ শহরের স্বনামধন্য ডাক্তার। স্বাস্থ্য বিষয়ের উপরে কিছু কথা শোনার জন্য আমাদের মূল এখানে আসা। আমাদের মাঝে আমাদের সাথে এই সংগঠনের সাথে সম্পৃক্ত যারা আছেন, বিশেষ করে ডাক্তার আমাদের মতো লোক যারা অসুস্থ ছিল, সুস্থ হয়েছে, মুরব্বী, তাদের কিছু কথা।
ধন্যবাদ মুক্ত মঞ্চ শরীরচর্চা কেন্দ্রের সম্মানিত সভাপতি স্যারকে। আসলে ওই সকলকে বক্তব্য প্রদান করার মধ্যে ওনার বিষয়ে এবং আমাদের ব্যায়ামের বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি সদর হাসপাতালের একজন স্টাফ কর্মচারী, সেই হিসাবে আমি আসলে শরীরের ব্যাপারে সচেতন ছিলাম। প্রথমেই আসলে আমি মুক্ত মঞ্চে, কিশোরগঞ্জ মুক্ত মঞ্চের সভাপতিকে ধন্যবাদ জানাই যে আজকে এত বড় একটা অনুষ্ঠান কি সংগঠন তৈরি করার জন্য।
আমাদের শাহরুখ খানের মতো বডি হয়ে গেছে। আমরা অনেকে শাহরুখ খান নামেই চিনি বা জানি। উনি হচ্ছেন আমাদের উপদেষ্টা এই অ্যাডভোকেট বিপ্লব সাহেব। আমি বিপ্লব স্যারকে দু একটি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিমঞ্চ শরীরচর্চা কেন্দ্র আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত কিশোরগঞ্জের দুইজন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আবিদুর রহমান ভূঁইয়া সাহেব এবং ডাক্তার মোহাম্মদ সুবীর নন্দী সাহেব সহ এই শহরের গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সংক্ষেপ সংক্ষেপ।
আমাদের প্রাণের মানুষও বলা চলে, উনি হচ্ছেন ডাক্তার আব্দুল মজিদ স্যার। আব্দুল মজিদ স্যারকে আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাস্থ্যের সংজ্ঞা কি? পুরো পৃথিবীর মানুষ স্বাস্থ্যের সংজ্ঞা তৈরি করার জন্য পৃথিবীর বড় বড় স্কলার যারা তাদেরকে একত্র করছে। একত্র করে অনেক আগের কথা, বিশ পঁচিশ বছর আগের কথা, তখন তারা বলে স্বাস্থ্য বলতে বোঝায় শারীরিক, মানসিক, সামাজিক সুস্থতা। এরপরও দেখা যায় মানুষ সুস্থ হচ্ছে না, মানুষ আত্মহত্যা করে, মানুষ কষ্টে ভোগে, তা স্বাস্থ্য তো হলো না। আবার একত্র করা হলো, তখন সবাই বলে বিক্রি করা হইতো, তাহলে আমরা এখানে কেউ কিনতে পারতাম না, সবাই শিল্পপতিরা কিনে নিয়ে যেত। এটা স্বাস্থ্যের জন্য এত উপকারী।
এই সংগঠন যার হাত ধরে আমরা আজকে এই পর্যন্ত আসতে পেরেছি, যিনি আমাদেরকে শ্রম, মেধা, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, তিনি হচ্ছেন আমাদের ডাক্তার সুবীর নন্দী স্যার।
মুক্তমঞ্চের সভাপতি, সাধারণ সম্পাদক, বিপ্লব ভাই এবং মুক্তমঞ্চের আসলে সবাই সম্বোধন করার এখানে সবাই আমার শ্রদ্ধেয় এবং সম্মানিত। এই প্রতিষ্ঠানটা তো একটা অনন্য প্রতিষ্ঠান। আমি প্রায় পাঁচ বছর ধরে এখানে আসি, ভেঙে যায় শুধু নেতৃত্বের অভাবে। যে সুন্দর এবং ভালো নেতৃত্বের মাধ্যমে মুক্তমঞ্চ পরিচালিত হোক। মুক্তমঞ্চ আপনি এই কথাটা বলছেন, আসলে আমি আসলে মুক্তমঞ্চে তেমন কিছু করতে পারি, উস্তাদ আমার প্রতি দেখায় দেখে আমি আসলে তেমন কোনো কিছুই করি না এবং আমি তাদের ওয়েল উইশার মতো। আর এটা আসলে প্রথমে পালন করতে হয়। সবশেষে আমাকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি বাবুল ভাই এবং উস্তাদকে। ধন্যবাদ সবাইকে।
আবিদুর রহমান ভুইয়া স্যারকে বিষয় ব্যক্তি বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ডাক্তার মোহাম্মদ আবিদুর রহমান ভূঁইয়া, আবাসিক চিকিৎসক, শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে আছি। আমি ব্যক্তিগতভাবে একজন লিভার বিশেষজ্ঞ। আসলে এই মুক্ত মঞ্চ শরীরচর্চা কেন্দ্রের সভাপতি, সম্মানিত সভাপতি বাবুল সাহেব আমার মামা হন। ওনার আমন্ত্রণে আজকে আমি এখানে এসে নিজেকে আমি অনেক আনন্দিত এবং গর্বিত বোধ করছি। আর মুক্তচর্চা সম্বন্ধে আমি আগে থেকে জানতাম, একটা অরাজনৈতিক স্বাস্থ্যসেবী এবং বিভিন্ন ধরনের সামাজিক দায়িত্ববোধ থেকে তারা বিভিন্ন ধরনের কাজ করে থাকেন। পাশাপাশি নিজেদের শরীরচর্চা বা শারীরিক উন্নতির জন্য যা যা করা দরকার ওনারা করে থাকেন। এবং নেতৃত্বের যে গুণের কথা আমাদের সমীরঞ্জন স্যারের কাছ থেকে, আসলেই বাবুল সাহেবের নেতৃত্বের মাধ্যমে এত সুন্দর একটা সংগঠন এরকম পাঁচ বছর যাবত এগিয়ে যাচ্ছে, দেখে খুব ভালো লাগতেছে। কিশোরগঞ্জে এরকম সংগঠন আরো।